পঁচিশে জুন ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন আজ থেকে উনপঞ্চাশ বছর আগের ঘটনা যা স্বাধীন ভারতের ইতিহাসে একটি বিতর্কিত অধ্যায় হয়ে আছে উনিশশো সালের পঁচিশ জুন দেশে জরুরি অবস্থা ঘোষণা করেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এমনিতেই ভারতে তিনবার জরুরি অবস্থা ঘোষণা হয় প্রথমবার উনিশশো সালে এবার ভারত চীন যুদ্ধের সময় প্রধানমন্ত্রী জহরলাল নেহেরু ছাব্বিশে অক্টোবর জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন তার মেয়াদ ছিল দশই জানুয়ারি উনিশশো আটষট্টি সাল পর্যন্ত দ্বিতীয়বার সালের ডিসেম্বর ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের কারণে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন এই সময় জরুরি অবস্থা প্রত্যাহার করা হয়নি দ্বিতীয় জরুরি অবস্থা চলাকালীনই তৃতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল পঁচিশে জুন উনিশশো সালে প্রথম দুটি ঘোষণা করা হয়েছিল বহিরাগত ইস্যুকে কেন্দ্র করে শেষবার অভ্যন্তরীণ গোলযোগের কারণে ইন্দিরা গান্ধীর সুপারিশে ভারতের তৎকালীন রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী অল ইন্ডিয়া রেডিওতে তৃতীয় জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেন সেদিনের ইতিহাস সহ নানান ঐতিহাসিক ঘটনা তুলে ধরা হয়েছে সংসদ টিভিতে 25 जून साल 1975 की रात स्वतंत्र भारत के इतिहास में लगे आपातकाल को लोकतंत्र के काले अध्याय के रूप में याद किया जाता है आपातकाल में चुनाव स्थगित हो गए थे और देश में सरकार ने नागरिकों के अधिकारों पर अंकुश लगा दिया था 12 जून साल 1975 को ही इलाहाबाद उच्च न्यायालय के न्यायाधीश जगमोहन लाल सिन्हा ने इंदिरा गांधी का चुनाव निरस्त कर उन पर छह साल तक चुनाव न लड़ने का प्रतिबंध लगा दिया और उनके प्रतिद्वंदी राज नारायण को विजयी घोषित कर दिया राज नारायण की दलील थी कि इंदिरा गांधी ने सरकारी मशीनरी का दुरुपयोग कर तय सीमा से अधिक रुपया खर्च किया और मतदाओं को प्रभावित करने के लिए गलत तरीकों का इस्तेमाल किया तत्कालीन राष्ट्रपति फखरुद्दीन अली अहमद ने इंदिरा गांधी के कहने पर आपातकाल की घोषणा कर दी थी 25 जून साल उन्नीस को सुचेता कृपलानी का जन्म हरियाणा के अंबाला में हुआ ये देश की पहली महिला मुख्यमंत्री रही साल उन्नीस में इन्होंने उत्तर प्रदेश के मुख्यमंत्री पद का कार्यभार संभाला सुचिता बतौर स्वतंत्रता सेनानी महिलाओं की पथ प्रदर्शक होने के साथ ही भारतीय संविधान निर्माता